অসাধারণ। জয় শ্রীকৃষ্ণ। যে এই হোটেলের ভেতরে কি কি আছে, কত কি দেখার মতন আছে এবং এর ভেতরের ইন্টেরিয়রটা কি জিনিস আছে।
থাকতে পারছি না, আমার জোরসে খিদে পেয়ে গেছে।
এই কৃষ্ণ, কত সুন্দর একটা মূর্তি আছে, কত সুন্দর লাগছে, এত সুন্দর ইন্টেরিয়র, মানে আউটস্ট্যান্ডিং। ঝাড়বাতিগুলো দেখো কি সুন্দর লাগছে। ডিনার চলে এসেছে, দাদা সার্ভ করছে। এখন বন্ধুরা সব কি কি অর্ডার দিচ্ছে বা কি কি অর্ডার দেবে। একটা ওয়ার্ড্রপ আছে, ঠিক আছে, এই ওয়ার্ড্রপটাতে কি কি আছে দেখি। ব্ল্যাঙ্কেট আছে, খুব সুন্দর।
এখানে আছে মিক্স চাউ বা ও হো ভাই সাহেব, খাবারের টেস্টের কথা যদি বলতে হয়,
আছে আলাদাই।
এখানে যে জঙ্গল আছে সেই জঙ্গলের ভেতর দিয়ে রাত্রিবেলা বেরিয়েছি, মানে।
এখন যে হোটেলের সামনে আছে, এই হোটেলের নাম হচ্ছে হোটেল সৌরদীপ। তো এই হোটেলের সামনে এখন আছি, এই হোটেলে আমরা চেক আউট করবো, মানে চেক ইন করবো। তো চলো এখন যাওয়া যাক যে এই হোটেলের ভেতরে কি কি আছে, কত কি দেখার মতন আছে এবং এর ভেতরের ইন্টেরিয়রটা কি জিনিস আছে, টোটালটা শেয়ার করবো, যাওয়া যাক। এই হচ্ছে হোটেলের যে main reception, this is reception. Hare Krishna, কত সুন্দর একটা মূর্তি আছে ভগবান শ্রীকৃষ্ণ, অসাধারণ। জয় শ্রীকৃষ্ণ। সমস্ত ঠাকুরদের কিন্তু এখানে একটা করা আছে। কৃষ্ণ ঠাকুরের মুখটাকে আর একটু জুম করে দেখায়, কত সুন্দর লাগছে। এবার যাওয়া যাক ভেতরটাতে, মানে এটা হচ্ছে কিচেনটা, ঠিক আছে, this is kitchen. মানে কত সুন্দর লাগছে, এত সুন্দর ইন্টেরিয়ার, মানে আউটস্ট্যান্ডিং। ঝাড়বাতিগুলো দেখো কি সুন্দর লাগছে, ইভেন বসার সিটগুলো পর্যন্ত কত সুন্দর। একটা ব্ল্যাকের ওপরে গ্রিন টাচ আছে, প্রত্যেকটা টেবিলে কিন্তু মেনু কার্ড দেওয়া আছে। It's outstanding. যাই হোক, যেই বন্ধু দেখেছে, মানে ওর যদি এখানেই বাড়ি, তো ও টোটালটা চেক করেছে, যে জানে আমরা সবাই কেমন কি হোটেলের মধ্যে থাকি, চেক আউট করি, চেক ইন করি, তো সে এরকম একটা ক্রাইটেরিয়া দেখে এই হোটেলের মধ্যে বুকিং করে রেখেছে। আমরা আসলাম, এবার চেক ইন করবো, তারপরে একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপর আমরা বাইক নিয়ে বেরোবো রাত্রিবেলা হই হুল্লোড় করার জন্য। চেক ইন তো করে নিলাম এই হোটেলের ভেতরে। তো এইবার দেখাবো এই যে রুমটা আছে, রুমটা কত নাম্বারে আছে, অর্থাৎ রুম নাম্বারটা হচ্ছে দুশো চার। এই যে দুশো চার নাম্বার রুমটা দেখাই যে কি কি আছে এর মধ্যে। এই যে দুশো চার নাম্বার রুম, এখানটাতে দেখো একটা খুব সুন্দর বেড এবং যা যা যাবতীয় জিনিস আছে সবকিছু রাখা আছে। আর এখানে আমাদের ডিনার চলে এসেছে, দাদা সার্ভ করছে, রেখে দাও, অসুবিধা নেই, যদি ওখানে জায়গা না হয় বিছানাতে রেখে দাও, নো প্রবলেম, বিছানাতে রেখে দাও।
ঠিক আছে, thank you. তো জানি না এখন বন্ধুরা সব কি কি অর্ডার দিয়েছে বা কি কি অর্ডার দেবে, দিয়েছে, সরি দেবে নয় দিয়েছে। আর এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ আছে, ঠিক আছে। এই ওয়ার্ড্রপটাতে কি কি আছে দেখি। ব্ল্যাঙ্কেট আছে, খুব সুন্দর, আর তেমন কিছু নেই, এসি রুম। যাই হোক, এই ছিল রুম। আর রুমটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখন সময় হয়েছে এবার একটু ডিনার করার, তো চলো ডিনার করে নেওয়া যাক।
খাবারের জন্য এখানে বহু কিছু আছে, there are lot of things. চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, দেখি খাওয়াতে কি আছে। এখানে আছে মিক্স চাউ বা সামথিং অর কিছু। তারপর এখানটাতে আছে চিকেনের একটা কিছু আইটেম, ওয়াও। আর এটাতে আছে দুটো বিয়ার আর ঠান্ডা জলের বোতল, ব্যাস আর কিছু নেই। একটু খাওয়া দাওয়া করে নিই। ওয়াও, সুন্দর। আমি আর বন্ধুদের আশায় থাকতে পারছি না, আমার জোরসে খিদে পেয়ে গেছে। ও হো ভাই সাহেব, খাবারের টেস্টের কথা যদি বলতে হয়, জাস্ট অসাধারণ।
এখন ঘড়িতে বাজে আড়াইটে, এখন আমরা বেরিয়েছি রথ দেখতে। দারুণ দারুণ লাগছে রাত্রেবেলার দিকে এইরকম রথ দেখতে বেরিয়েছি। আমার লাইফের একটা মানে অন্যতম সুন্দর একটা এক্সপিরিয়েন্স। জীবনে অনেক কিছু এক্সপিরিয়েন্স আছে, তো রথ দেখার এক্সপিরিয়েন্সটা একটা আলাদা রকমের। বহু মানুষের ভিড়, এখানটাতে একটা সামান্য রথ বেরিয়েছে, চার চাকায় এসে জাম করে দিয়েছে ঠিকই, কিন্তু রথ বেশ ভালো রকম চলছে, ভালো সামনের দিকে এগিয়ে আসছে। অলরেডি ঝগড়া লেগে গেছে।
কত সুন্দর রথটাকে সাজিয়েছে দেখেছো, মানে আমার তো বেশ দারুণ লাগছে। কত মানুষের এত রাত্রেও ভিড়, এই ভিড় সত্যি একজন মানে প্রত্যেকটা মুহূর্ত যেন বেশ মেমোরেবল লাগছে। শুধু যারা মদ মাতাল তাদের ভিড়। মানে আমরা পান্ডুয়াতে যে সুন্দর সুন্দর বড় বড় কালী পুজোর প্যান্ডেল দেখি বা যেসব প্রসেশন দেখি, সেইটা কিন্তু বিষ্ণুপুরের রথযাত্রায় এই প্রসেশন হয় ভাই, আলাদাই। এত বড় বড় সব গেট করেছে, কি ভালো লাগছে। বহু মানুষের এখনো পর্যন্ত অনেক ভিড় আছে। হয়তো ভেবেছিলাম যে এগারোটা বারোটা পর্যন্ত ভিড় থাকবে, কিন্তু অনেকটাই ভিড়। দারুণ দারুণ এক্সপেরিয়েন্স। রাত্রেবেলা জঙ্গল ঘুরছি।
রাত্রেবেলা রথ দেখতে বেরিয়ে কি দেখলাম কি দেখলাম না জানি না, তবে আনলিমিটেড মজা করেছি। মোটরসাইকেলে চেপে এখানে যে জঙ্গল আছে সেই জঙ্গলের ভেতর দিয়ে রাত্রিবেলা বেরিয়েছি। মানে এটা একটা আমার কাছে মানে কি বলবো লাইফ হিস্ট্রি হয়ে থাকবে যে বিষ্ণুপুরের জঙ্গল পেরিয়েছি রাত্রিবেলা, মানে it's outstanding. আমার কাছে একটা মেমোরেবল ডে হয়ে থাকবে এটা।
খেয়ে দিয়ে নিলাম, এবার অনেক হয়েছে, অনেক জার্নি গেছে, অনেক ধকল গেছে, এবার একটা টানা ঘুম। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Tata, bye bye.